এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে।
ভাবুন তো, প্রতিদিন ৩০,০০০ যানবাহন চলে এই সড়ক দিয়ে। শুধু দিনের বেলা এই সড়কে চলে ১০,০০০ ট্রাক। তারপর চট্টগ্রাম শহরে ঠিক প্রবেশের মুখেই লেগে যায় বিশাল জট। একই চিত্র চট্টগ্রাম থেকে ফেরার সময় ঢাকায় প্রবেশের মুখেও দেখা যায়। দেশের প্রধান একটি শহর, যাকে বলা হয় অর্থনীতির লাইফলাইন, সেখানে দিনের পর দিন, রাতের পর রাত তীব্র যানজট, হাজার হাজার কর্মঘণ্টা আর জ্বালানির অপচয় দেশের অর্থনীতিকে পেছন থেকে টেনে ধরে। কিন্তু আর এমন হবে না। অবশেষে দেশের প্রধান বাণিজ্য রুট সম্প্রসারণ হচ্ছে। ১০ লেনে উন্নীত হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। একদিকে বন্দরে বিপ্লব, অন্যদিকে সড়কের সক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তুলতে প্রায় ৬৭,০০০ কোটি টাকার প্রকল্পটি কবে থেকে চালু হচ্ছে, কেমন হবে ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ইত্যাদি তুলে ধরব এই প্রতিবেদনে। প্রায় এক বছর আগে সড়ক ও জনপথ অধিদপ্তর এই মহাসড়ক সম্প্রসারণের জন্য সমীক্ষার কাজ শুরু করে। অস্ট্রেলিয়া ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান SMECর নেতৃত্বে ৫টি প্রতিষ্ঠানের একটি কনসোর্টিয়াম কাজটি শুরু করে এবং অবশেষে প্রায় ৪৪ কোটি টাকা ব্যয়ে এই সমীক্ষা ও বিস্তারিত নকশা তৈরির কাজ সম্পন্ন করেছে। ফলে আশার আলো দেখা যাচ্ছে দেশের প্রধান বাণিজ্যিক রুট ঘিরে। বিগত সরকারের সময়ে সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশের কোনো মহাসড়কই আর ৬ লেনের নিচে হবে না। কিন্তু দেশের সবচেয়ে ব্যস্ত ও বাণিজ্য রুট ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হিসাব নিকাশ একেবারেই আলাদা। দেশের প্রধান বন্দর নগরী জেলা চট্টগ্রাম। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে এই জেলার অবদান কত তা শুধু চট্টগ্রাম বন্দরের উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশ থেকে বিদেশে যত রপ্তানি হয় এর ৭৫ ভাগই যায় এই বন্দর দিয়ে। বিদেশ থেকে যত পণ্য আমদানি করা হয় এর ৮০ ভাগই আসে এই বন্দর দিয়ে। দেশের মোট রাজস্ব আয়ের ৬০ ভাগই এই বন্দরের অবদান, যা দেশের জিডিপিতে ১২% অবদান রাখছে। এসব তথ্য উল্লেখ করার কারণ হচ্ছে এর সাথে জড়িয়ে আছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবদান। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের ৯০%ই নির্ভরশীল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর। তাহলে বুঝতেই পারছেন এই সড়ককে কেন দেশের অর্থনীতির লাইফলাইন বলা হয়।
কয়েক মাস আগে ভারত তাদের সড়ক ও বন্দর ব্যবহার করে পণ্য পরিবহনের সুযোগ তথা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার পর দেশের রপ্তানিমুখী ব্যবসায়ীদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ তৈরি হয়। সরকার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে সিলেট ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে কার্গো পরিবহনের সিদ্ধান্ত নেয়। ফলে একদিকে চট্টগ্রাম সমুদ্র বন্দর, অন্যদিকে বিমানবন্দর দিয়েও পণ্য পরিবহনের ফলে বিদ্যমান মহাসড়কটিতে চাপ বেড়েছে। এই চাপ দিনকে দিন বাড়ছেই এবং ভবিষ্যতে আরও কয়েক গুণ বাড়বে। এসব কারণে দেশের প্রথম ১০ লেনের মহাসড়ক হচ্ছে ঢাকা চট্টগ্রাম রুট। এই সড়কটির দৈর্ঘ্য ২৩২ কিলোমিটার, অর্থাৎ রাজধানীর হানিফ ফ্লাইওভার হয়ে ঢাকার যাত্রাবাড়ি থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত এই দূরত্ব। এই সড়কটি N1 বা ন্যাশনাল হাইওয়ে ১ নামে পরিচিত। সড়কটি যুক্ত করেছে বৃহত্তর ঢাকা, কুমিল্লা ও চট্টগ্রাম জেলাকে এবং চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত সব মিলে ৪৬৫ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই মহাসড়ক। ফলে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক, পর্যটন ও ভূকৌশলগত গেটওয়ে এই সড়ক। আমরা এগিয়ে যাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রামের দিকে। বর্তমান যে সড়কটি দেখছেন এটি ২০১৬ সালে সম্প্রসারণের পর উদ্বোধন করা হয়। তার আগ পর্যন্ত এই সড়কটি ছিল মাত্র ২ লেনের। ২ লেন থেকে ৪ লেনে উন্নীত করতে ২৩টি সেতু, ২৪২টি কালভার্ট, ৩টি রেলওয়ে ওভারপাস, ১৪টি সড়ক বাইপাস, ২টি আন্ডারপাস ও ৩৪টি স্টিল ফুট ওভারব্রিজ এবং ৬১টি বাসবে নির্মাণ করা হয়। কিন্তু এসবই অপ্রতুল হয়ে পড়েছে মাত্র কয়েক বছরের ব্যবধানে। ২০১৬ সালে যখন এই সড়কটি নতুন রূপে ফিরে আসে, তখন থেকেই ব্যবসায়ী ও অবকাঠামো উন্নয়ন বিশেষজ্ঞরা বলছিলেন ৪ লেন কোনো অবস্থাতেই যথেষ্ট নয়, সড়কটি নিয়ে আরও ভাবতে হবে। এরপর বিগত সরকার সড়কটিকে ৮ লেনে উন্নীত করার পরিকল্পনা করে এবং ২০২৪ সালের শেষ দিকে এর কাজ শুরু করার কথাও ছিল। আশার কথা যে বর্তমান অন্তর্বর্তী সরকার এটাকে ১০ লেনে উন্নীত করার উদ্যোগ নিয়েছে। আগামী অন্তত ৫ দশকের চাহিদার কথা মাথায় রেখে সরকার এই উদ্যোগ নিয়েছে। মূলত সড়কের ওপর যানবাহনের চাপ এবং চট্টগ্রাম ও কক্সবাজার জেলাকে ঘিরে সরকারের বৃহৎ অর্থনৈতিক পরিকল্পনা এই মহাসড়ক প্রশস্ত করার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে।
বিশেষ করে চট্টগ্রামের মিরসরাইয়ের অর্থনৈতিক অঞ্চল এবং কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে ঘিরে আন্তদেশীয় যান চলাচলের বাস্তবতা তৈরি হওয়ায় ঢাকা চট্টগ্রাম করিডোরে একটি অত্যাধুনিক ও প্রশস্ত মহাসড়ক নির্মাণ হয়ে ওঠে সময়ের দাবি। জানা গেছে, নকশা ও সমীক্ষার নথিপত্র হাতে পাওয়ার পর এরই মধ্যে উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা ডিপিপি তৈরি করার কাজ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। আশা করা হচ্ছে এরপরই শুরু হবে মূল প্রকল্পের কাজ। সড়ক ও জনপথ বিভাগের তথ্য অনুযায়ী বর্তমানে প্রতিদিন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৩০,০০০-এর বেশি যানবাহন চলাচল করে। বিশ্বমানের চট্টগ্রাম আউটার রিং রোড ও কর্ণফুলী টানেল চালুর পর কক্সবাজারের সাথে সড়ক যোগাযোগ আরও উন্নত হয়েছে। এর প্রভাবও পড়ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর। বিদ্যমান ৪ লেনে সক্ষমতার চেয়ে বেশি যানবাহন চলাচল করায় বিভিন্ন পয়েন্টে তৈরি হচ্ছে যানজট। এতে বিঘ্নিত হচ্ছে পণ্য পরিবহন।
চট্টগ্রামের শান্ত এক নদীর নাম কর্ণফুলী। এই নদীর ঠিক এই পাশের অংশটি হচ্ছে পতেঙ্গা, আর ঠিক এই পাশের অংশটি হচ্ছে আনোয়ারা। এই কর্ণফুলী নদী দুইটি উপজেলাকে ভাগ করেছে।
এদিকে কর্ণফুলী টানেল চালুর পর চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ার দারুণ সম্ভাবনা দেখা দিয়েছে। সেখানে কোরিয়ান ইপিজেডের যে সমস্যা ছিল তা দূর করা হয়েছে। এছাড়া সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে। জাপানের হাত ধরে সেখানে তৈরি হচ্ছে গভীর সমুদ্র বন্দর। এছাড়া কুতুবদিয়া মহেশখালীর মধ্যে কেবলকার সংযোগেরও পরিকল্পনা আছে সরকারের। এসব হলে সমুদ্রকেন্দ্রিক অর্থনীতির পাশাপাশি এইসব এলাকায় বিপুল পরিমাণে শিল্পায়ন শুরু হবে। মানুষের আনাগোনা বাড়বে আরও বহুগুণ, যার প্রত্যক্ষ ভার বহন করতে হবে ঢাকা চট্টগ্রাম হাইওয়েকে। সরকারের পরিকল্পনা অনুযায়ী ২০২৫ সালে শুরু হয়ে ২০৩০ সালের মধ্যে মহাসড়কটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। পরিকল্পনা অনুযায়ী আলাদা তিনটি প্রকল্পের মাধ্যমে প্রশস্ত করা হবে মহাসড়কটি। একটি প্রকল্প বাস্তবায়িত হবে বৃহত্তর ঢাকা অংশের তিন জেলা ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ অংশে। এ অংশে সড়কের দৈর্ঘ্য ৩৮ কিলোমিটার।
আরেকটি প্রকল্প হবে বৃহত্তর কুমিল্লা অংশের দুটি জেলা কুমিল্লা ও ফেনী নিয়ে। এই অংশের সড়কের দৈর্ঘ্য ১২৫ কিলোমিটার। এটি বাস্তবায়নে খরচ হবে ৪০,০০০ কোটি টাকার বেশি। আরেকটি বাস্তবায়িত হবে বৃহত্তর চট্টগ্রাম অংশে, যেটি হবে মূলত ফেনী থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত। এতে খরচ হবে ১৮,৯৪২ কোটি টাকা। এই অংশের দৈর্ঘ্য ৬৯ কিলোমিটার। সব মিলে ৬৭,০০০ কোটি টাকা খরচে ২৩২ কিলোমিটার এক্সপ্রেসওয়ে নির্মাণ করবে সরকার। প্রকল্প অনুযায়ী ২৩২ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কের মাঝের ৬টি লেন হবে প্রবেশ নিয়ন্ত্রিত, অর্থাৎ এক্সেস কন্ট্রোলড, যেখানে দূরপাল্লার যানবাহন নির্দিষ্ট গতিতে কোনো প্রতিবন্ধকতা ছাড়া চলতে পারবে। এর দুই পাশে ধীর গতির ও স্থানীয় যান চলাচলের জন্য দুটি করে মোট ৪টি সার্ভিস লেন নির্মাণ করা হবে। এছাড়া যানজটপ্রবণ স্থানগুলোতে ওভারপাস নির্মাণ এবং সড়কের বিপজ্জনক বাঁকগুলো সোজা করা হবে। সড়ক ও জনপথ অধিদপ্তরের সূত্রে জানা গেছে, ১৬৯ কিলোমিটারের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের এখন ১১০ কিলোমিটার ৪ লেনে উন্নীত করার কাজ চলছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার আর তিন পার্বত্য জেলার কারণে মহাসড়কটি একই সঙ্গে দেশের প্রধান পর্যটন করিডোরও। সরকারের পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে মহাসড়কটি এশিয়ান হাইওয়ে ও সাসেক করিডোরে সংযুক্ত হবে। আন্তদেশীয় বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মহাসড়ক ঢাকা চট্টগ্রাম নিয়ে সুদূরপ্রসারী পরিকল্পনার ঘাটতি ছিল, একথা বলাই যায়। আশা করি একটি সুন্দর ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে এই সড়কটির উন্নয়ন ঘটানো হবে, যা দেশের অর্থনীতির চেহারা পুরোই বদলে দেবে। এটি হবে সরকারের একটি অগ্রাধিকারমূলক প্রকল্প। এরই মধ্যে প্রকল্পটিতে অর্থায়নের জন্য অনেক সহযোগী সংস্থা আগ্রহ দেখিয়েছে। ডিপিপি অনুমোদনের পর আন্তর্জাতিক দরপত্র আহ্বানের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের জন্য ঠিকাদার নিয়োগ করা হবে। সব ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে অনুমোদন পেতে পারে এই প্রকল্প। এভাবেই এগিয়ে যাবে বাংলাদেশ, গড়ে উঠবে গুরুত্বপূর্ণ অবকাঠামো, অর্থনীতিতে আসবে গতি, বাড়বে কর্মসংস্থানের সুযোগ। সবাই ভালো থাকুন, চারপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।